হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব চেঞ্জ আর এক্সচেঞ্জের পার্থক্য সম্পর্কে। চেঞ্জ আর এক্সচেঞ্জ শব্দ দুটো প্রায় একই রকম এবং দুটোরই অর্থ পরিবর্তন, কিন্তু ব্যবহার এক না। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন দুটোরই অর্থ পরিবর্তন কিন্তু ব্যবহার এক না, এটা কেমন কথা? চলুন একটু সহজভাবে বুঝে নেই। আসলে পরিবর্তন দুই ধরনের, একটি হলো একতরফা পরিবর্তন আর দ্বিতীয়টি হলো পারস্পরিক পরিবর্তন। চেঞ্জ মানে হলো একতরফা পরিবর্তন, অর্থাৎ কোনো কিছু নিজে বদলে যাওয়া অথবা নিজের ভিতরে পরিবর্তন আনা বা এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর হওয়া। যেমন আমি আমার অভ্যাস পরিবর্তন চাই, আবহাওয়া পরিবর্তিত হচ্ছে, এখানে চেঞ্জের ব্যবহার। আর এক্সচেঞ্জ মানে হলো পারস্পরিক পরিবর্তন, অর্থাৎ কোনো জিনিসের দ্বারা কোনো জিনিস বদলে নেওয়া বা বিনিময় করা। যেমন সে ডলার দিয়ে টাকা পরিবর্তন করলো, এটাকে এক ধরনের লেনদেনও বলা যায়। তাই আপনারা দেখে থাকবেন যেখানে টাকা পরিবর্তন করা হয় সেখানে লেখা থাকে মানি এক্সচেঞ্জ। মোট কথা, চেঞ্জ হলো একতরফা পরিবর্তন আর এক্সচেঞ্জ হলো পারস্পরিক পরিবর্তন।